তো এখন বাজে 8টা। দেখো আমরা সিএমসির সামনে মা মেয়ে কিন্তু রেডি হয়ে চলে এসেছি। প্রথমেই আমি আজকের ভিডিও শুরুতে সিএমসির সামনের ভিডিওটাই দিলাম। আমি যে ঘর থেকে বেরিয়েছি সেই ভিডিওটা আসবে ক্লিপ। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, ভেলুর শহর থেকে আমার ভিডিওটা দেখছো। তো আমরা প্রার্থনা করতে যাচ্ছি গান্ধী রোডে। যারা সিএমসিতে আসো তারা অবশ্যই চিনবে। তো এখানে আমার নিচের ভিডিওতে দেখবে মানুর যখন নাক সার্জারি, তারপরে টনসিল সার্জারি হয় বিএমটির আগে, ও অনেকবার মাথা মানে ন্যাড়া হয়েছিল। তো বিএমটি রুমে কিছুতেই ভর্তি হতে পারছিল না, একটার পর ওর একটা সার্জারি হচ্ছিল। তো এখানে আমরা প্রার্থনা করতে আসতাম সুমনের সাথে। সুমনকে আমার নিচের ভিডিওতে দেখবে, মানুকে ভীষণ ভালোবাসে। 2021-এর থেকে আমাদের সাথে সুমনের পরিচয়। সুমনের ক্যান্সার হয়েছিল 2021-এ, তারপরে ও 2023-এ বিএমটি হয়। তারপরে তো সুমন এখন ও মোটামুটি সিএমসিতেই থাকে, মোটামুটি না পুরোপুরি ও সিএমসিতেই থাকে। ও বাড়িতে ঘুরতে যায় মাঝে মধ্যে, হঠাৎ ওই এক সপ্তাহ 10 দিনের জন্য ঘুরতে যায়। তো চার্চে প্রার্থনা হচ্ছিলো, দেখো প্রথম যখন এসি একটাও লোক আসেনি, এখন পুরো ভর্তি হয়ে গেছে। তো 8:30টার থেকে প্রার্থনা শুরু হয়েছে। আজকে রবিবার, তো এখানে আজকে দুইবার প্রার্থনা হবে, সকালবেলা আর বিকালবেলা। আমি এখানে অনেকবার এসেছি প্রার্থনা করতে। তো এখানে সুমন যেহেতু মেদিনীপুর বাড়ি, ইয়েতে নন্দীগ্রাম না দীঘার সাইডে ওদের বাড়িটা। ওর মা আমরা যখন ওই ভিএম আর লজে একসাথে থাকতাম, তো সেই সময় সুমনের আমি অনেকবার বলেছি ওর ক্যান্সার হয়েছিল, বলেই দিয়েছিল যে আর বাঁচবে না। তো প্রভুকে দেখো, এটা কিন্তু আমি পুরো ভিডিও দিইনি, অল্প অল্প দিয়েছি। তোমরা হয়তো কে কী বলবে আমার কমেন্টে, মানে ভয় করে এর জন্যে। দেখো আমরা আমাদের যেখানে আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মে, আমরা আমাদের জায়গায় ঠিক আছি। শুধু আমরা আর কি প্রভুকে ভালোবাসি মন থেকে। আমি মনে করি যে প্রভু তিনিই আমাদের স্বয়ং ঈশ্বর। সবার আগে আমাদের মানুষ সত্য, আগে আমাদের মন মানসিকতা ভালো হতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তো উনি আর কি হিন্দিতে বলে দিচ্ছিলো, এখানে আমরা অনেকে বাঙালি ছিলাম, তো সুমন সেটা বাংলাতে বলে দেয়।
মন থেকে চাইলে কিন্তু সত্যিই মানে বিশ্বাস করলে, তুমি যাকেই বিশ্বাস করো মন থেকে যদি চাও, এখানে যেন অনেক রকম মানে পেশেন্ট আছে, তারাও সামনে বক্তৃতা দিল, মানে কারোর চোখ বেরিয়ে গেছে, এই যে আমার পিছনে দেখছো সব কিন্তু ক্যান্সার, ওই যে ওই দিদিভাইটা সব ক্যান্সার পেশেন্ট এখানে বেশিরভাগই। তো যাই হোক, এখানে যে গান বাজনা প্রভুর কথা সবটাই ভীষণ পরিমাণে ভালো লাগে। আগে আমাদের হচ্ছে যাকেই তুমি ভালোবাসো মন থেকে তাকে ভালোবেসে দেখো। এই দিদিভাইয়ের ক্যান্সার, মানে বলছে আমার পয়সা ছিল না, আমি প্রভুকে ডেকে ডাক্তার আমার কেমো, মানে প্রভুকে ডেকেছে, ডাক্তার মনের থেকে দয়া করেছে বলেই বলছে আমি মেডিসিন, মানে আমার এমন অবস্থা হয়ে গেছিলো যে আমার মেডিসিন কেনার মতন ক্ষমতা নেই, এখন পুরোপুরি সুস্থ। এই দিদিভাই আর কি বলছে, আমাদের কলকাতাতেই বাড়ি। তো এখানে অনেকেই বক্তৃতা দিয়েছে, কলকাতা বলো, ঝাড়খণ্ড বলো, বা এখানে চেন্নাইতে অনেক। তো এখানে আমাদের প্রায় 11টা বেজে গেছে প্রার্থনা করতে করতে। তো তারপরে ওই লাস্টে বেরোনোর সময় সুমন হচ্ছে ওই একটু মান্তুদের সাথেও কথা বলছিল। মান্তুরা কালকে এসেছিলো, আমি আর এখানে কালকে আসতে পারিনি এখানে আর কি প্রার্থনা করতে গান্ধী রোডে। আর ওই কোথায় কোথায় প্রার্থনা হয় সবটাই মানে সিএমসির আর একটা জায়গায় প্রার্থনা হয়, সেটাই আর কি সুমন বলছিল যে কাকি ওখানেও প্রার্থনা হয়। সুমনের সাথে তো 21 সালের থেকে পরিচয়, ওর মা আমাকে মাঝে মধ্যেই ফোন করে, আমার ভিডিও দেখে। সুমন অনেকেই আমাকে এই যে মানে খ্রিস্টান ধর্ম নিয়ে কমেন্টে কিছু বললে সেখানে সুমন আবার বলে কাকি আমি তোমার রোজ ভিডিও দেখি। ও আবার সেখানে কমেন্টে বলে যে আমরা আমাদের ধর্মকে পরিবর্তন করিনি, আমরা আমাদের হৃদয়কে প্রভুর জায়গা দিয়েছি, সেটাই বলি আর কি। তো সুমন ওই আমার ভিডিও নিয়েও একটু কথা বললো। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি। আসার পরে তো রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো মানুর বাপি আমার সাথে মজা করছে যে আজকে আমি রান্না করবো না, তুমি রান্না করবে। আমাকে যেই বলেছে রান্না করতে, আমি বলছি এখানে এসে আমি রান্না করে খাবো, আজকে শুধু তোদেরকে আলু সিদ্ধ, মানুকে বলছি আলু সিদ্ধ আর বেগুন ভাজা খাওয়াবো, আমি রান্না টান্না করবো না। তো এরকম মজা করে দেখো আমি গাল ফুলিয়ে চলে আসলাম। চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আমি বলছি আমি আজকে চা খেয়ে থাকবো আর আলু সিদ্ধ আমাকে রান্না করতে বলেছে।
দেখ তোদের আজকে কি খাওয়ায়, এরকম মজা করছি। তো যাই হোক, মানুর বাপির সাথে একটু মানে ওই রাগমাগ করে আমি চা করলাম। মানুকে একটু লিকার চা দিয়েছি, দুটো মেরি বিস্কুট খেলো, আমিও খেয়েছি। তো যেহেতু রাগ হয়েছে, মেয়ে বাবার রাগ ভাঙাচ্ছে, ও ওই পাশে কলে গেছিলো, মানে বাইরে বেসিংয়ে গেছিলো, আমি না আরে বারান্দায় ঢুকতে দিচ্ছি না ঘরে। তো এখানে মানে আর কি ওর বাপি হেসে দিয়েছে। মানু বলছে কি আসো বাপি আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো। বলছে কি এ তো রূপুর থেকেও ভার। হ্যাঁ, ওর বাপি রোগা হলে কি হবে, মানে হাড়ে শক্তি বলে না রোগা মানুষের। তো বলছে কি আমি কোলে নিতে পারছি না মনুকে। ওর ঠাম্মা আর কি মানুর বাপিকে মনু মনু ডাকতো, তো ছোটো বাড়ির মনা, তাই মানু মনু বলছে, মনু কিন্তু ভার আছে। তো যাই হোক, ওর বাপির রাগ ভেঙে গেল। দেখো আমি আলু সিদ্ধ দেবো বলে আলুগুলো মাঝখান দিয়ে ফেরে ফেরে দিয়েছিলাম। তো যাই হোক, রাগ টাগ ভেঙে গেল, মাংস আনতে গেল। মানু বলছে আমি কালকে ওই মাছ দিয়ে ভাত খেতে পারিনি, আমার কালকে খাওয়া ভালো হয়নি, ডাল খেয়েছি, আমি আজকে মাংস না আনলে ভাত খাবো না, আজকে রবিবার। তো ওর বাপি তাড়াতাড়ি চলে গেল মাংস আনতে, 12টা বেজে গেছে, তাই কি আছে, আমার তো ভাত হয়ে গেল। আর এদিকে ও আস্তে আস্তে আমি আলু টালু ভেজে রেখেছি, এদিকে মশলাও পেঁয়াজ রসুন আদা সব কুড়িয়ে রেখে একদম পুরো রেডি। ও শুধু আসলে মাংস বসাবে। তো ও আসার পরে মাংস ধুয়ে ওই রান্না বসিয়েছিল। তো আমি উঠে গেছিলাম এখান থেকে, আমি যেহেতু মাংসটা করছে ওই দেখো বাটিতে আবার বেগুন কেটেও রেখেছি, পরে আর সেই বেগুন ভাজা করা হয়নি, শুধু মাংসের তরকারি। এখানে তো এক তরকারি রান্না করি। তো আমি ইতিমধ্যে মানুষ তো স্নান সকাল সকালই হয়ে যায় এখানে আসার পরে, বলতে হয় না, নিজেরটা নিজেই করে ফেলে, বাড়িতে বলতে হয়। আমি ভিডিও ভয়েস দিয়ে ভিডিও এডিটিং করা হয়ে গেছে। দেখো মানুর বাপি এদিকে মাংস রান্না হয়ে গেছে, কষা কষা করে মাংসটা করেছিল, ভালো হয়েছিল আজকে মাংসটা, ভীষণ টেস্ট হয়েছিল। তো আমি ওইদিকে দাঁড়িয়ে আমি বললাম তুমি মাংসটা রান্না করতে করতে আমার ভিডিওটা তাহলে পোস্ট করে নিই, কারণ ভিডিওটা পোস্ট করতে গেলেও একটু টাইম লাগে। তো এখানে আমি অন ক্যামেরায় কথা বলেছিলাম, অরিজিনাল ভয়েস দিয়েছিলাম। তো দেখছি বাইরের থেকে এত আওয়াজ আসছে, তো আমি ভয়েসটা কেটে দিয়ে আবার ভয়েস দিচ্ছি। আর ঘরে ভয়েস দিই তো জানলা তো নেই, আর হচ্ছে দরজা বন্ধ থাকে, তো একটু ভয়েসটা কেমন যেন মানে ইয়ে হয়। তো যাই হোক, মানুর বাপি দেখো পেঁপে এনেছিল, পেঁপেটা মানু এখানে আসার পরে বলছিল পেঁপে খাবে পেঁপে খাবে। তো পেঁপেটা না একদম মানে পানসা ছিল, মিষ্টি ছিল না, আজকের পেঁপেটা ভালো ছিল না, অন্যদিন পেঁপে আনতো। আমি বলেছিলাম, ও বলছিল দেখো এর থেকে না ছোটো আর পাচ্ছিও না, কী করবো, আর আমি পেঁপে ভালোবাসি না। তো যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে দেখো সন্ধ্যেবেলা রেডি হয়ে গেলাম।
তো বন্ধুরা এখন শুভ সন্ধ্যা, 6টা 10 বাজে। তো চার্চে প্রার্থনা হচ্ছে 6:30টার থেকে। আমরা একটু যাব, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের বলবো। ধরতে পারবো মানি ব্যাগটা। তো মানুকে ওই মানু এই যে রেডি, ওই মান্তুর মার কাছে ওকে রেখে ওর বাপি আর আমি একটু যাবো, একটু দরকার আছে, মানে দরকার আছে বলতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমরা জানো প্রত্যেক বছর কি, মানে প্রত্যেক বছর না, গেল বছর থেকে এটা আমি শুরু করেছি। ক্রিসমাসে তোমাদের সাথে সারাটা দিন কথা বলিনি একটু, এখন একবারে রেডি টেডি হয়েই কথা বলছি। ওই ক্রিসমাসে কিছু আমি মানে কিছু সামান্য তোমাদেরই দেয়া সবটাই এসে খুলে বলবো। তো গেল বছর আমি টাকা ধরে দিয়েছিলাম, সব এসে বলবো কত দিয়েছি, তো আমার ভিডিওতে দেখলেই পারবে এক বছরের আগের ভিডিও। তো 19 তারিখে অনুষ্ঠান, আজকে রবিবার। স্যার যেটা দেখো আমাদের রিপোর্ট যেটা আসার এসে গেছে, আমরা দেখে ফেলেছি রিপোর্ট, যা হবে সেটা স্যার মানে ডিসিশন নেবে। তোমরা তো পাশে আছো, সাথে আছো। আর আমি যেটা কথা দিয়েছিলাম যে আমি কিছু করব ক্যান্সার পেশেন্টদের জন্যে, সেটা তোমাদেরই দেওয়া, সবটাই এসে বলবো। তো চলো মানুর বাপি আর আমি আগেরবার ম্যাডামের হাতে টাকা দিয়েছি, যেটা মানুষ এই টাকাটাই দেবে, মানে মানুর যে ওই ভাতার টাকাটা আর ঘটে যে টাকাটা জমিয়েছিল ওই টাকাটা। আর মানুকে আসার সময় মানুর তিনটে চারটে মাসিমণি
তাদের সাথে কথা বলতে বলতে আমার বড় বৌদি ফোন করেছে। বড় বৌদি হাঁসপুর গেছে, মানে আমার বড় বৌদির বাবার বাড়ি তো আমাদের শ্বশুরবাড়ির ওখানে। তা ও সারাদিনে ফোন হয়নি, আমিও করিনি, ও করেনি। আমি জানি ও বাবার বাড়িতে যাবে। তো ও আমাদের ওখানে না হাঁসপুরে বড় ঠাকুরের পুজো হচ্ছে, মেলা, তা ও আর কি বাবার বাড়িতে গিয়ে আবার ফোন করেছে। তো আমি বললাম আমি এখন মানুকে ওই মান্তুর মার কাছে রেখে তোর রাজীব দা আর আমি একটু বেরোবো, ও সবটাই জানে যে এরকম কেনাকাটি করতে যাব। তো ও বললো ঠিক আছে, ঘরে এসে পরে আমাকে ফোন করো, পুচু কথা বলবে আর কি, মানে আমাদের টগর কথা বলবে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি সিএমসির সামনে এখানে দাঁড়িয়ে আছি। মান্তুর মা বাবা এসে মানুকে নিয়ে গেল। ওইখানে আমি ফোন করলাম যে আমি সিএমসিতে পৌঁছে গেছি। তো ও চলে যাওয়ার পরে মানুর বাপি আর কি, আমি বললাম তুমি তালা দিয়ে পিছন দিয়ে আসো। তো ও পিছন দিয়ে আসছিলো, আমি আর মানু এসে এখানে দাঁড়িয়েছিলাম ওদের হাতে তুলে দিয়ে। মানুকে বেশি একটা নেবো না ভিড়ের ভিতরে। কিন্তু জানো আজকে কি হয়েছে, রবিবার একটু মাথায় ছিল না যে আজকে রবিবার অনেক দোকান খোলে না, মাথায় ছিলই না এই কথাটা। তো বেরিয়ে কোথায় মানে আর কি গিফটের দোকান খুঁজছি, বক্স কাট মানে সব কিছু আর কি, বাচ্চাদের যে ড্রয়িং খাতা এগুলো খুঁজছি। প্রায় জানো 3টে 4টে দোকানে গেছি। তো মানে প্রচুর পরিমাণে জিনিসের দাম চাচ্ছে। বোঝোই তো এখানে কিছুই কেনা যায় না, যারা ভেলোরে আসো তারা জানো মানে জিনিসের প্রচণ্ড দাম। আর বাড়ির থেকে যে নিয়ে আসবো, আমার নিজেরই 3টে 4টে ব্যাগ হয়েছে। তো আমি কি কোথায় কি কিনবো না কিনবো, হাবড়াতে কোথায় যাব না যাব, পাইকারি দোকান কোথায়, সেই আমাদের হয়তো কলকাতায় বড় বাজার কোথায় তাও জানি না। সেখানে পাইকারি রেটে আমার বদ্দা বলছিল যে কলকাতায় বড় বাজারে দেখো আজকে রবিবার, এইদিকে পুরো মানে আর কি ফাঁকা। এরকম ঘুরে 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 মানুকে এর জন্যই আনিনি। রবিবার একটু দেখো লোক সংখ্যাও কিন্তু কম বেরিয়েছে বা দোকানপাটও কম বসে রবিবারে। আর এইদিকে মার্কেটটাতে পুরো একদম বন্ধই ছিল, কারণ সবাই কিন্তু সপ্তাহে একটা দিন ছুটি নেয় আর কি দোকান। তো যাই হোক, সিএমসির সামনে একটা দোকান, যেহেতু সিএমসির সামনে জিনিস প্রচণ্ড দাম চাচ্ছিল। আর আমাদের যে সেঞ্জুরে থাকতাম, সেঞ্জুরেতে শুধু বাচ্চাদেরই দেয়, যে ক্যান্সার পেশেন্ট বাচ্চাদের গিফট, বা ওইখানে যারা আছে সবই 4 বছর 5 বছর বয়স, তো ওদের জন্যেই এই জিনিসগুলো নেওয়া। মানুকে সবটাই তোমাদের রুমে গিয়ে বলবো। তো এখানে আমরা দেখছিলাম, তো একদম কিন্তু দেখো কাউকে দেবো বলে গিফট বলেই 10 টাকা দামের জিনিস দেবো, আমি দিতে পারবো না, অন্তত আমার মন এতটাও মানে ছোট না। আর তোমরা আমাকে অবশ্যই চেনো, এক বছরে হলেও বিএমটির পর থেকে আজকে 15 মাসে আমরা তো তোমরা আর কি একটু হলেও আমাকে চিনেছো। তো একদম কমা জিনিস আমার পছন্দ হয় না, সবসময় আমার নজরটা একটু উপরের দিকেই থাকে। তো আমি বলছিলাম ডজন ডজন করে নেব, সব 2 ডজন করে নেব। তো দেখলাম না, বলছে একটা নিলেও যা দাম, 2 ডজন নিলেও সেই একই দাম হবে। তো দাম কমাচ্ছে না। তো আমি আর বললাম কি করা যাবে, চলো নিতে তো হবেই। তো যাই হোক, এদিক দিয়ে কী কী নিয়েছি সবটাই তোমাদের ঘরে দেখাবো। শুধু এই পেপারটা দেখালাম আর ড্রয়িং খাতাটা দেখালাম, তার কারণ হচ্ছে এটা আর কি ভাঁজ করে নিচ্ছিলাম কয়টা প্যাকেট নিতে হবে 2 ডজনের, তো সেই হিসাবেই আর কি ওটা প্যাকেট দেখাচ্ছিলাম। তো এখান থেকে অনেক কিছু নিয়েছি, অনেক বিল হয়ে গেছে, মানে সেগুলো আর দেখালাম না, ঘরে গিয়ে সব খুলে খুলে দেখাবো। তো এখানে ওই পেপার নিয়ে নিলাম, আমাদের ওখানে পেপার 5 টাকা করে, পেপারটা কিন্তু অল্প দামই নিয়েছে, ওই যে 7 টাকা করে নিয়েছে পেপারটা, 2 টাকা বেশি, 2 টাকা বেশি তো নেবে, ওটা কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এখান দিয়ে আমাদের সব ব্যাগটা গুছানো হয়ে গেল। এদিক দিয়ে মুড়ি নেবো একটু, সবাই বলছিলো সন্ধ্যেবেলা মুড়ি চানাচুর খাবে যদি মান্তুর মা আসে, আসবে ফোন করেছে, মান্তুর মায়ের কাছে রয়েছে। তো বললো দিদি তুমি রুমে এসে আমাকে ফোন করো। তো আমি রুমে এসে ওদেরকে ফোন করলাম যে আমি রুমে চলে এসেছি, তোরা আয়। তা ওরা আস্তে আস্তে তোমাদের সাথে আমি মানে কিছু কথা বলবো, এই টাকা কে দিয়েছে, কোথায় পেলাম।
তো বাজার থেকে চলে এসেছি, মানু তো ওই মান্তুর মার কাছে, ওরা আর কি চার্জে আছে। তো আজকে রবিবার, আমার তো মানে খেয়ালই নেই যে দোকান বন্ধ থাকবে। তো অনেকক্ষণ ঘুরে ঘুরে এর জন্য মানুকে নিইনি ভিড়ের ভিতরে, যে তুই চার্জে একটা জায়গায় সুন্দর জায়গায় বসে থাকবি, প্রার্থনা করবি। আর এখানে তো মানে জিনিসের প্রচণ্ডই দাম। তো মানু যে ভাতার টাকাটা পায় মানে 2 মাসের, যখনই আসি মানে চাতক পাখির মতন তাকিয়ে থাকি ওর ভাতার টাকাটা কখন ঢুকবে, 1000 টাকাও ওটা লেগে যায়। তো মানু বলেছে মা ওই টাকা আমি কোনোদিনই নিজেও খাবো না, আমি মানে ক্যান্সার পেশেন্টদের মধ্যেই সবসময় মানে দান করব। তো আসার সময় মানুর ওই ভাতার টাকা 2000 টাকা, আর মানুষ যে ঘটে যেই টাকাটা জমিয়েছিল পুজোতে, যে মামার বাড়ি থেকে ও দিল, তো সেই টাকাটা গেল বছর আমার ভিডিওতে দেখবে, তখনও যা বলেছি এখনও তাই বলবো। 5000 টাকা আমি অ্যাপোলো রুমে ম্যাডামের হাতে আমি দিয়েছিলাম। তো ম্যাডাম গিফট দিয়েছিল, আমরা যেদিনকে বাড়ি চলে যাই বিএমটি করে সেদিনকে। তো মানুর এবার এখানে 19 তারিখে অনুষ্ঠান, গেল বছর 19 তারিখে অনুষ্ঠান হয়েছে। আমরা 19 তারিখে রাত্রিবেলা ওখান থেকে বেরিয়েছি, 20 তারিখে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। তো গেল বছরের টাকাটা আমি দিতে পারতাম না। আমি সবাই মানে বিএমটির পরে আমার তো হসপিটালে বিল মিটিয়ে আমি তো 3 মাস সেঞ্জুর ছিলাম, তো কম বেশি তো খরচা হয়েছিল। ও মালিকের থেকে অনেক টাকা নিতে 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 500 1000, দেখো যেটুক সেঞ্জুরের থেকে দেয় সেটুক তার হয় না। তোমরা দেখেছো 3 মাস সেঞ্জুরে ছিলাম, ফল টল খাওয়া টাওয়ার ব্যাপারে তো হাতের অবস্থা টানাটানি ছিল। তো আমি ভেবেছিলাম মানে তোমরা যে টাকা দিয়েছিলাম মানুর চিকিৎসার জন্য, সেখান থেকে আমি 2000 টাকা ভেবেছি দেবো। তো হট করে 9 মাস ছিলাম, মানুর তো বাড়িতে জামা ছিল ভালো জামা যে পরে যে দেখো, তো এখানে 9 মাস ছিলাম, তো ওর একটা জামা পর্যন্ত কিনতে পারিনি। এবার অনুষ্ঠানে যাবে, ওর কাছে একটাও জামা নেই। আর তোমাদের তো এবার এখনো পুরনো এই নতুন সিএমসি তো ঘুরে দেখাতেই পারিনি, সাজিয়েছিল। তো মানুর একটা কফি খাওয়ার মগ না মানে পছন্দ হয়েছিল, কফি খাওয়ার আর কি, দুধ খাওয়ার মগ একটা পছন্দ হয়েছিল, কাপ। তো রুমাদি আমাকে টাকা পাঠিয়েছিল, বলছিল মানু তো মানে অনুষ্ঠানটাই যে অ্যাটেন্ড করবে, ওর একটা ভালো পোশাক ছিল না, তুমি রূপা ওকে একটা পোশাক কিনে দেবে সুন্দর দেখে, আর ওকে একটা কফি খাওয়ার মগ কিনে দেবে। তো রুমাদি আমাকে টাকা পাঠিয়েছিল, আমিও 700 টাকা না 900 টাকা, ও যে এক বছরের আগের ভিডিও দেখবে যে জামাটা পরে ও বাড়ি গেছিলো, তো ওই জামাটা 700 টাকা দিয়ে মনে হয় কিনে দিয়েছিলাম। বেশি দামি জামা দিয়ে কী হবে, ও এমনি দামি জামা পরে না, 500 টাকার উপরেও জামা পরে না। তো এখানে একটু তো রেট বেশিই নেয়। তো যাই হোক 700 টাকা দিয়ে জামাটা কিনে দিয়েছিলাম। আর কফি খাওয়ার মগ আজও এক বছরেও কিনে দিইনি। তো রুমাদি টাকাটা দিয়েছিল বলেই আমি 5000 টাকা দিতে পেরেছিলাম, যেটা সত্যি তখনও বলেছি এখনও বলবো, আমার টাকা আমি দিইনি। তো তখন আমার ভেবেছিলাম যে আমি যতদিন বাঁচবো সিএমসি আমি ক্যান্সার পেশেন্টদের জন্য কিছু ডোনেট করব যদি আমরা চাই। দেখো ওর বাবা করে রাজমিস্ত্রি আর আমি করি মাঠে কাজ, তো আমরা তো সরকারি কোনো মানে চাকরি বাকরি করি না বা সেরকম ইনকামও নেই। মামা শ্বশুর আমাদের খাওয়া খরচার টাকা দেয়, তোমরা তো জানো। আর ওর বাপি হচ্ছে এই মানে বিএমটিতে লাখ লাখ টাকা ঋণ হয়েছে, তো ব্যাংকের লোন ফোন ওর বাপি টুকটাক চালায়, পড়ার খরচাও টুকটাক এই রুমাদি, তারপরে সবাই একটু বই টই দেয় বলে তাই পড়াতে পারি, কেউ স্কুল ড্রেস কেউ ব্যাগ দেয়। সত্যি সত্যিই বলবো, কারণ পড়ার জিনিস তোমাদের কাছে চাবো আবার কি, যে একটু বই একটু খাতা কেউ যদি দাও। তো যাই হোক, মানুকে টেনে আসার সময় আগের বছর রুমাদি টাকাটা দিয়েছিল, যেটা সত্যি সেটাই বলবো, রুমাদি 3000 টাকা দিয়েছিল, আর 2000 টাকা আগের ছিল বলে আমি 5000 টাকা ডোনেট করেছিলাম। আর এই বছর মানুষ যে ভাতা 2000 টাকার ঘটে যেটা ছিল, মানুষ সেটা তো ডোনেট করবেই। তাছাড়া আসার সময় দেখো আমি এখানে কারো মানে বলবো না কে কত দিয়েছে, কারণ মানুকে টেনে খাওয়ার জন্যে কেউ 100ও দিয়েছে, মানে 3-4 জন দিয়েছে, কেউ 100ও দিয়েছে, কেউ 200ও দিয়েছে, কেউ 500ও দিয়েছে। তো আমরা তো টেনে খাবারই খাইনি, দেখেছো, মানে বাইরের খাবার খাইনি, ঘরের খাবার, তো সেই টাকাটা রয়েছে। তো এখানে 2500 টাকার মানে এখানে একটু দেখো বেশি তো দাম তো নেবে, কিছু করার নেই। তো মানু বলছে মা আমি টাকাটা খাইনি, রয়েছে সেই টাকাটা দিয়ে আমি নিজে হাতে কিছু দিতে চাই। আর এইদিকে প্লে রুমের ম্যাডাম অলরেডি বলা হয়েও গেছে যে আমি পুরো মানে সবাইকে বলে দিয়েছি রিমি ড্যান্স প্রোগ্রাম করবে। দেখো 19 তারিখে অনুষ্ঠান, তো আমরা ভেবেছি যে আমাদের 17 তারিখে রিটার্ন টিকিট, এখনও তো ডাক্তার দেখেনি, জানি না কি হবে। আমিও মানে ড্যান্সের কিছু নিয়েও আসিনি, নাচ করবে যে, নাচ তো তোলা মানে নাচ প্রত্যেক দিনই ওই নাচ তোলে রাত্রিবেলা কম বেশি, সেটা আমি হয়তো ভিডিওতে শেয়ার করি না, কিন্তু আমি মানে ড্যান্সের জন্য কিছু আনা হয়নি। একদিন থাকলে 500 টাকা রুম ভাড়া, খাওয়া দাওয়া দিয়ে 1000 টাকা। আমার তো 2000 ভিউজের বেশি হয়ও না, আমার ওইটাও তো চিন্তা করতে হবে, গিয়ে মানুকে ভর্তি করতে হবে, এবার উঁচু ক্লাসে উঠে গেছে, অনেক রাইটারের বই কিনতে হবে, প্রায় 5-7 হাজার টাকার বই কিনতে হবে। তো আমার এখানে থাকলে মানে খরচা, এই যে ব্যাঙ্গালোরে যাইনি, প্রচুর টাকা খরচা হবে বলে আমি ব্যাঙ্গালোরে যাইনি, সেই টাকাটা মেয়ের বই কিনতে পারবো, তো সেই চিন্তা করে কিন্তু ব্যাঙ্গালোরে যাইনি। তো তোমরা কেয়া কাকিমা যেমন, তারপরে ওই মুর্শিদাবাদের থেকে একটা বোন, দেখো এখানে টাকার অ্যামাউন্টটা বলা যায় না, কারণ যে 100 টাকা দিয়েছে বলবে আমি 100 টাকা দিয়েছি বলে নাম ধরে বলছে। তো ট্রেনে আসার সময় তারপরে মুনমুনদি যে দেখা করতে আসলো, রুমাদি, ওকে যে ট্রেনে খাবার খাওয়ার জন্য সবাই টাকা দিয়েছিল। তারপরে হোয়াটসঅ্যাপে দেখলে বুঝবো, আর একটা হিন্দু মুসলমান না, ওকে আর একটা দিদিও টাকা দিয়েছিল, আমি আর কি বলছি। তো ওই দিদির নামটা তো আমি জানি না, চন্দানি দি, এই মানে এই 3-4 জন দিয়েছিল। আর এই দিদিটার নাম কি জানো? আমার মানু এগুলোর নামগুলো ঠিক জানে হোয়াটসঅ্যাপে সব। হাসিনা দি, যার যেরকম যেটুক সামর্থ্য হয়েছে, তো সেই টাকাটা দিয়েই, তোমাদের টাকা, আমার টাকা না, তোমাদের টাকা দিয়েই ম্যাডামকে বলেই এসছি কত। দেখো এখানে তো একটু দাম বেশি নেবে, আর আমি একবারে কমা কমা জিনিস আমি নিজেও মানে কাউকে দেবো না, আমি গরিব হতে পারি কিন্তু কমা জিনিস কাউকে কোনোদিনই দেবো না, যতটা পারবো নিজের সামর্থ্য মতন দেবো। তো তোমাদের টাকা দিয়েই যে ট্রেনে আসার সময় দিয়েছিল, কেয়া কাকিমা দিয়েছিল, যতটুকু সামর্থ্য হয়েছে, কারণ উনিও একজন ক্যান্সার পেশেন্ট, যে মানুকে ট্রেনের ভিতরে খাবার কিনে দেবে। তো ট্রেনে আমি সত্যি কথা বলছি, ট্রেনে আমার 50 টাকার খাবার কিনেছি আর 20 টাকা চা, 60-70 টাকা খরচা হয়েছে আমার ট্রেনে খাবার কিনতে, আর কোনো খরচা হয়নি। আর দেখো ড্রয়িং খাতাগুলো আমি পেলেন দিইনি, মানে খাতা পেলেন দেবো, তার থেকে আর 10 টাকা বেশি দিয়ে আমার হচ্ছে আমরা যে সেঞ্জুরে থাকি সবই ছোট ছোট বাচ্চা, 4 বছর 5 বছর বয়স বলেই আমি হচ্ছে এই খাতাগুলো দিয়েছি। তো ম্যাডাম বলেছে 2 ডজন দিলেই হয়ে যাবে। আমি ম্যাডামের কাছে আগের দিন শুনেই এসেছি, একদম রং পেন্সিল, কাঠ পেন্সিল, ওই মানু ওরা আসবে প্যাকেট করতে। তো তোমরা আমাকে আশীর্বাদ করো যে আমি কোনোদিনই আমার বেশি ভিউজ হবেও না, 35,000 40,000 ভিউজ হবেও না, আর আমি সেরকমভাবে কোনোদিনই, কিন্তু যতটা পারবো আমি ডোনেট করব। এই হসপিটালে আমি যত জীবন বাঁচবো, আমি যতদিন বাঁচবো তত বছরই প্রত্যেক বছর আমি হচ্ছে কিছু না কিছু ডোনেট করবোই। আগেরবার রুমাদি দিয়েছিল 5,000 ডোনেট করেছিলাম, এবার হয়তো তার থেকে আমি 2,000 বেশি, মানে এই জিনিসটা তোমাদের টাকা দিয়েই দিচ্ছি। আর যেই টাকাটা ডোনেট করবো সেটা মানুর ভাতার টাকা আর মানুর জমানো টাকা। তো গেল বছরের থেকে যেমন এবার একটু বেশি দিচ্ছি, সামনের বছর যেন চেষ্টা করবো এর থেকে একটু বেশি দেওয়ার। সে ইউটিউব থাকলেও দেবো, না থাকলেও আমি মাঠে কাজ করে হলেও আমি দেবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি তো কিছু করি না, আর ওর বাপি এখনও 2 বছর লাগবে ঋণ শোধ করতে, তো সামনের বারও আরও একটু বেশি চেষ্টা করব। তো কেমন হয়েছে তোমরা বলবে, আর ওরা আসুক প্যাকেট করব।
দাও খোলো।
ওয়াও, কত সুন্দর!
ওয়াও, কত সুন্দর। দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
খুলতে পারিনি। কেন?
ভালো হয়েছে বোন পেন্সিল বক্সগুলো? আমি কমাতে আনি নাই, আমি একটু দেবো, দামি দেবো, ভালো দেবো, কারো দিলে আমি
হুম হুম, খুব সুন্দর, না খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে না বাটি?
খারাপ জিনিস দিতে পারি না।
না, পেন্সিল বক্সের মধ্যে ভরে দিলে হতো না,
ওইটাই ভাবছি যে ভরে দেবো দি, নাহলে না অসুবিধা হবে।
হ্যাঁ পেন্সিল তাহলে আবার খুলতে হবে, তাহলে আবার প্লাস্টিকের ভিতরে ভরা যাবে পেন্সিল বক্স?
হ্যাঁ হ্যাঁ, এইখানে
হ্যাঁ, খুলে আবার ভরা যাবে। এই দাও বাটি, বের করো, বের করো, একটা করে সব বের করো।
আমি দিলে কারোর একটু আমরা গরিব হইতে পারি তাই না,
রংটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
একদম মানুষকে দেবো।
গরিব একটু ভালো জিনিস দেবো যাতে সে ব্যবহার করে।
দিলে ভালো জিনিস দেবো, না হলে দেবো না।
আমার কথাও তাই, দিলে ভালো জিনিস দেবো, না হলে আমি দেবো না।
রবারগুলো এই যে এখানে, এটা এটা এখান থেকে একটা বের করো।
সব হ্যাঁ, ওই রং
এই দেখো দিদি, এরকম করেই দিয়েছি।
হ্যাঁ, রবার দিয়েছো?
পেন্সিল দিবি,
রবার,
কই পেন?
রবার আছে, কাটার কল আছে, সব আছে, রবারও আছে,
এই তো কাটার কলটা
রবার এই যে
সব আছে, কাঠ পেন্সিল আছে, সব আছে।
দাও, কাটার কলটা।
খোলো খোলো খোলো।
তুমি কোনটা নেবা? তোমার যেই খাতাটা পছন্দ হয় তুমি সেটা আলাদা রাখো। তোমার কোন খাতাটা পছন্দ? কোনো বারবি ডল ছিল তো। হ্যাঁ হ্যাঁ, ও সব পছন্দ।
মা দাঁড়াও, মা দাঁড়াও, মা মা
ভাই এইটা পছন্দ নাকি?
এটা কাঠ পেন্সিল, তাই তো?
না না, ওইটা আমি দিচ্ছি। এই যে,
পেন্সিলটা কোথায়? পেন্সিল দাও মা, পেন্সিল দাও।
এই যে এইটা, এইটা ইউনিকর্ন, এইটা দিতে, এইটা ইউনিকর্ন।
এই তোমার কোনটা পছন্দ?
এগুলো আমার পছন্দ।
হ্যাঁ তোমার সব পছন্দ জানি।
হ্যাঁ হ্যাঁ, তোমার সব, তোমার সব, তোমার সব। তোমাকে ওই প্রভু, তোমাকে হচ্ছে বড়দিনে প্রভু তোমাকে দিয়ে যাবে।
গাড়ি বের করতে
তুমি ওই বলে না মোজা ঝুলিয়ে রাখলে গিফট দিয়ে যায় প্রভু, সান্তা দিয়ে যায় তোমাকে, এটা সান্তা মাথার কোনায় রেখে দেবে, এটা তোমাকে সান্তা দিয়ে যাবে।
সান্তা সান্তা
খাবা খাবা। হ্যাঁ
এটা প্যাক করেই নিয়ে যাবো।
হ্যাঁ, এটা প্যাক করে একবারে প্যাক করে নিয়ে যাবো।
খাও বাড়ি, আমি এখন খাবো, খাও।
না মা, আমি খাবো না, আমি ওইসবে ওই বাচ্চাদের জিনিস।
না আমি খাবো না, আমি মুড়ি চানাচুর মাখি, আমি মুড়ি চানাচুর মাখি।
না, আসলে আমি খাইতে পারি।
এদিকে বোন, তারপরে মানুর বাপি, ওরা এদিকে গোছাচ্ছিল। তো আমি ওদেরকে একটু চা করে দিলাম। আমার দাদার মেয়ে ফোন করেছে, ও তো মানে খুব কান্নাকাটি করছে, মামার বাড়ি যতই আসুক। ও আবার ভিডিও কল করে দেখলো সব কিছু। তো ও ভীষণ কান্নাকাটি, ওর মাকে মনে হচ্ছে যেন চুল টুল ছিঁড়ে ফেলছে। আমি পিসির সাথে যেতে চেয়েছি টগর, তুমি যেতে দাওনি, যেতে দাওনি, সেই কি কান্নাকাটি। আর এই পুচুটাকে দেখে তো, এই ছোটোটাকে দেখে আমাদের পুচু মানে টগর, ভাবে কি পিসি মানে ওকেই বেশি ভালোবাসে, পিসি ওকেই সব দিয়ে দেবে, ছোটো ছোটো যা হয়। তো একে আবার ফোন ধরিয়ে দিলাম, দিদিকে বল, এ আবার দিদি দিদি করে ডাকে, ও আবার লজ্জা পায়। তো যাই হোক, অনেকটা মজার ব্যাপার। তো ওরা এদিকে হাতে হাতে, বোন সবটাই জানে, আমি বোনকে ফোনে বলেছিলাম বোন এরকম আমি দেবো আর কি ইয়েতে হসপিটালে, কারণ এটা হচ্ছে সত্যি বলছি, এটা তোমরা যদি না দিতে আমি দিতে পারতাম না। হয়তো যেই টাকাটা নিজের থেকে সেটাই হয়তো দিতে পারতাম, কিন্তু এই গিফটগুলো দিতে পারতাম না। আমার মনে হয় আমার মানু তো দেখো, আমি এমনি মাসের মধ্যে 15 দিন ফল দিতে পারি আর 15 দিন দিতে পারি না। তবু মনে হয় যেন কি যদি আমি আমার মেয়ের জন্য কোনো সঞ্চয় টাকা পয়সা আমি কোনো দিন রাখিও নি আর রাখবোও না, কারণ ওকে মানুষ করতে হবে, ওকে পড়াশোনা শেখাতে হবে। আমার মেন হচ্ছে সবথেকে আগে ওকে শিক্ষাটা ভালোভাবে দেওয়ার। আর সবার জন্যে একটু কিছু করতে পারলে আশা করি, যেমন দেখো আগের বছরের থেকে এবার একটু বেশি যেমন করতে পেরেছি, তোমরা পাশে ছিলে বলে তার জন্যে। আমি তো আর ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করি না, আমি ওই 5 মাসের মাথায় ওই $100, বুঝতেই পারছো $100 কত হয়, তো ওটাই পাই 5 মাসের মাথায়, জল গরমের পয়সাও হয় না। যার কারণে কিন্তু আমি আমার টাকার থেকে আমি কাউকেই কিছু সাহায্যও করতে পারি না। বা আর মানুষ তো ফুল দমে এখনও 2 বছর ট্রিটমেন্ট করতে হবে, আর অনেকটা উঁচু ক্লাসে উঠেও গেছে, বুঝতেই পারছো, পড়াশোনারও প্রচুর পরিমাণে খরচা। তো এটা তোমরা আসার সময় যদি না দিতে, এটা আমি সবসময় বলবো তোমাদের দান আগেও যে গেল বছর দিয়েছি, যে টাকাটা ডোনেট করেছি শুধুমাত্র রুমাদির জন্যেই করতে পেরেছি। রুমাদির ভীষণ পরিমাণে শরীর খারাপ, দিদি হয়তো ভিডিওটা দেখতেও পারবে না, অবস্থা খুবই খারাপ দিদির, এত মানে শরীর খারাপ। তো ওরা ওই দিক দিয়ে গুছাচ্ছে আর আমি এই দিক দিয়ে রান্নাবান্না করছি। মানে তোমাদেরকে কি বলবো, তোমরা আমার পাশে এইভাবেই সারা জীবন থেকো, কারণ আমার পরিস্থিতি তোমরা সবটাই জানো। আমি মাঠে কাজ করি বা ওর বাপি রাজমিস্ত্রি করে, দেওয়ার তো ইচ্ছা করে তাই না, যেন সামনের বছর এর থেকে আরও বেশি কিছু দিতে পারি ওদের জন্যে, বাচ্চাদের জন্যে। ওই সেঞ্জুরের বাচ্চাদের তোমরা দেখেছো, ওরা খুবই অসহায়। তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। সেই সুমনের কথা বলছিলাম, তো সুমন আবার আসলো, মানুর বাপির সাথে দেখা হয়নি, আমাদের 21 সাল থেকে পরিচয় সুমনের সাথে। সুমন তো কেউ লাস্টে তো সুমন যে বাঁচবে ভাবতেই পারিনি, ওর ক্যান্সারে ওর এত কেমো গেছিলো, লাস্টে 20% গ্যারান্টি ছিল। তো যাই হোক, সেই সুমন আজকে দেখো প্রভুর সেবায় লেগেছে, যে আমাকে তো প্রভুই ভালো করেছে, তো আমি প্রভুর সেবায় লাগি।
तैयार कर रहा है सबको देने के लिए। बहुत लोग तकलीफ में आते हैं।
বাংলায় ডান্স করতে, বাংলা গানে তারপর নাচ টাচ তোলা হয়ে গেছে।
मैं नहीं पहचानता हूँ, मैं जिसके
ও
প্রভুর গান বুধবার ট্রেন আমাদের।
বেশি বন্ধ হয়েছে ওইখান বিএমটির পর থেকে আর কোনো কিছু ওষুধ খেতে হয় না এই ছুটি পাতায়।
বিএমটি পরে।
তো আমি শুনেছি আমার সঙ্গে ট্রিটমেন্ট করা এখন অনেকজন আছে যা এরকম কন্টিনিউ এরকম মেডিসিনের মধ্যে দিয়ে প্রসেসে যাচ্ছে। তো প্রভু কৃপাতে আমার একটা টাকা এখন মেডিসিন চলে না। আর সত্যি সত্যি খুব মানে ওই যে ওনার যে কৃপা এবং দয়াটা নিজের জীবন থেকে খুব বেশি পরিমাণে অনুভব করেছে। তো
তারপরে সেটা না, সবচেয়ে বড় কথা কোনটা, আমি যেটা পেয়েছি প্রমাণ, ঠিক আছে, আমি কিন্তু আগে অন্য দীক্ষিত ছিলাম, তারপরে তো সবাই আমার সাথে কথাবার্তা বলা, তারপরে যে মানে এখন আমি যদি নাম নিই, আমি যদি এখানে বসি, তো আমার এখান থেকে।
হুম হুম <laughs> জানা হ্যাঁ।
সুমন অনেকক্ষণ ছিল, ভিডিওটা দিলে প্রায় 40 মিনিটের ভিডিও হয়ে যেত, প্রভুর বচনই হচ্ছিল। সুমনের যে ওর জীবনের যে ক্যান্সার, ওর এত পর্যায়ে খারাপ চলে গেছিলো, তো সেখান থেকে সুমন ভালো হয়ে গেছে। সুমন এখন সিএমসিতেই থাকে। তো রাতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, গিফট সব রেডি হয়ে গেছে। তো প্রায় 11টা বেজে গেছে, এখন ওরা বাড়ি চলে যাবে। তো কালকে আবার মান্তুকে নিয়ে স্যার দেখবে, তো সেটাই হচ্ছে। কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, রাতের মধ্যে ভিডিও এডিটিং মানে সব কিছু কমপ্লিট করতে হবে, কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে। মানুর বাপি ওদেরকে নামিয়ে দিয়ে আসলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।